হ্যাঁ, আপনার যেটা আমরা যেটা বলতেছিলাম, হ্যাঁ হ্যাঁ এটা যেটা বলতেছিলাম যে এই সময় ধানের চারা কিন্তু অনেকেই বীজতলায় বীজ বপন করবে বা অনেকে একটু বড় হয়ে গেছে।
স্যার, আমরা যে কথা বলছিলাম কুয়াশা নিয়ে, যে এই কুয়াশা থেকে পরিত্রাণের উপায় কি?
এই অবস্থায় যদি প্রচণ্ড রাত্রেবেলা ঠান্ডা হয় এবং কুয়াশা পড়ে তাহলে দেখা যাবে, এবং সকাল বারোটা একটা পর্যন্ত যদি কুয়াশা থাকে তাহলে চারা কিন্তু মরে যায় এবং চারা ফ্যাকাশে হয়ে যায়, সাদা ফ্যাকাশে হয়ে যায়। এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের তো আসলে কুয়াশাকে রোধ করা যাবে না বা ঠান্ডাকে রোধ করা যাবে না। এই জন্যই রাতের বেলা আমরা অনেক সময় বলি যে আপনারা পানি দিয়ে বীজতলায় ভর্তি করে দেবেন এবং পরে সকালবেলা আবার পানি বের করে দিবে। এইভাবে যে কয়েকদিন প্রচণ্ড কুয়াশা থাকবে এই কাজ করলে এই যে ধান গাছের চারা, সেই চারাটা মরে যাবে না বা ফ্যাকাশে হওয়ার সম্ভাবনা কমে যাবে। আরেকটা হচ্ছে যে কুয়াশা যদি বেশি হয় তাহলে আলু, টমেটো এগুলিতে কিন্তু নাভি ধসা রোগ হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, যেহেতু তাপমাত্রাও অনেক কমে যাবে সেই রকম একটা পূর্বাভাস দেখলাম, এই জন্য নাভি ধসা বা লেট ব্লাইট হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য কৃষকদেরকে এই মুহূর্তে আসলে কপার ফাঞ্জিসাইড একটা স্প্রে করাই উচিত, সেটা আলু, টমেটো এই জাতীয় শাকসবজিতে। আর একটা হচ্ছে যে কুয়াশা যদি বেশি হয় তাহলে অনেক সময় সিম গাছে, যাদের বাজারে সিম রয়েছে তাদের কিন্তু জাপ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য ম্যালাথিয়ন বা এই জাতীয় যে কোনো ইনসেকটিসাইড যদি একবার স্প্রে করে তাহলে জাপ পোকার আক্রমণ হাত থেকে, হ্যাঁ, কারণ জাপ পোকা কিন্তু এই সিম খুবই বড় একটা শত্রু, একদম ক্ষেতটা পুরোটা নষ্ট করে দেবে।
এই ধরনের পোকা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ওকে।